স্বামী ছাড়া শ্বশুর বাড়িতে ক্ষুধার্ত পেটে দুবেলা দুমুঠো ভাত খেতেও অনেক হিসাব। তারপরও অনেক হাড়ভাঙ্গা পরিশ্রম করে শাশুড়ির মুখে সব সময় শুনতাম যে দুবেলা ভাত খাইতে অনেক কঠিন, এত সহজ না ভাত খাওয়া। জীবনে অতটা বড় আমি হতে চাইনি, ভাগ্য আমাকে যতটা বড় করেছে ততটা দায়িত্ববান মানুষ আমি নয় যতটা দায়িত্ব আমাকে জীবনে নিতে হয়েছে।
আমাদের মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? আমরা যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় পরিবারের দায়িত্ব নিতে একবারও ভাবি না, কারণ একজন পরিবার মানে একজন সন্তানের দায়িত্ব নেওয়া, মা বাবার দায়িত্ব নেওয়া। অনেক ফ্যামিলিতে আছে কোনো মা বাবার দায়িত্ব মেয়েরাই পালন করতেছে, আবার অনেক পরিবারে আছে আমার মতো সন্তানের দায়িত্ব একজন মাই নিচ্ছে। আমরা মেয়েরা সব কিছুই পারি, এই জন্য মেয়েদেরকে মায়ের জাত এবং মা বলেই সম্বোধন করা হয়েছে এবং মা বলেই সম্মান করা হয়েছে।
একজন
মা তার সন্তানের জন্য, তার পরিবারের জন্য কখনোই ক্লান্তি বোধ করে না। সে যে কোনো কঠিন থেকে কঠিনতম কাজ করে ফেলতে পারে এক নিমিষে, শুধু সন্তান, পরিবার, সবার মুখের হাসির জন্য, সব কিছুর জন্য। আসলে জীবনে কখনো না এরকম দায়িত্ব পালন করতে হবে, পরিস্থিতি এভাবে হবে কখনো ভাবি নাই। এক মাস পরে মাশাল্লাহ আমার ছেলের বারো বছর পূর্ণ হবে। দেখতে দেখতে মাশাল্লাহ আমার ছেলে বড় হচ্ছে, মায়ের অনেক দায়িত্ব নিতে শিখে যাচ্ছে। বলে কোনো একটা বাজারে গেলে মা ব্যাগটা আমাকে দাও, কোথাও ঘুরতে গেলে কোনো একটা কেনাকাটা করলে বলে যে ব্যাগটা আমাকে দাও। আলহামদুলিল্লাহ সবার দোয়া ভালোবাসা, আমার ছেলেটা যেন সবাই দোয়া করবেন এভাবে মায়ের পাশে থাকে। অথচ দেখেন বারো বছর আগের রিমা কেমন ছিল, মা বাবার সন্তান ছিলাম, স্কুল কলেজ ভার্সিটি যাচ্ছে যাচ্ছে, কোনো টেনশন নাই, শুধু খাওয়া আর পড়ালেখা, কোনো দায়িত্ব নাই, কোনো কিছুই নাই। মা বাবার কাছে কখনো বড় হই নাই যে অতটা বড় হই নাই যতটা বড় এখন হতে হচ্ছে। ভাগ্যে আমাকে নিয়ে গেছে বা পরিস্থিতি আমাকে নিয়ে গেছে, ততটা আমি দায়িত্ববান হই নাই। কখনো সন্তানের দায়িত্ব নিতে হবে, এটাই তো আসলে আমার কাছে অনেক ভালো লাগে, আমার সন্তানের দায়িত্ব আমি নিতে পেরেছি। এরকম শত মায়েরা তাদের সন্তানের দায়িত্ব, শত বোনেরা তাদের মা বাবার দায়িত্ব নিতে পারতেছে। আলহামদুলিল্লাহ আমরা মেয়েরা এভাবে এগিয়ে যেতে হবে। ভাগ্য কখন কাকে কোথায় নিয়ে যায় একমাত্র আল্লাহ তাআলাই জানে, আমরা কেউ জানি না। দুঃখের দিনগুলা অনেক দ্রুত চলে যায় জীবন থেকে, দুঃখের দিনগুলা অনেক কঠিন, সহজেই যেতে চায় না, একদম পিছু ছাড়ে না ওরকমই।
এখানের বাবা যখন মারা যায় আর কিছুদিন পরে আমি তো আমার শ্বশুর বাড়িতেই ছিলাম।
আমার শাশুড়ি সব সময় আমাকে বলতো, যে কোনো কথায় কথায় বলতো যে সংসার এত সহজ না, ভাত খাওয়া এত সহজ না, ভাত খাওয়া অনেক কঠিন। কারো বাসায় যদি কাজও করতে যাও, দুবেলা খেতে যাও, ওখানেও কিন্তু সঠিকভাবে কাজ করতে হবে, কাজ করতে না জানলে দুবেলা ভাতও জুটবে না। কথায় কথায় না সব সময় শুধু ভাতের কথাটাই বলতো। কে যে আমাকে বাঁচতে হবে সেটা তো আমি জানতাম, সেটা আমাকে খুব বেশি মনে করে দেওয়ার কিছুই ছিল না। হয়তোবা এইটুকুই ছিল যে আমার জন্য ইনকাম করার মানুষ ছিল না, তাই আমাকে খুব বেশি মনে করিয়ে দিত। সারাদিন অনেক কাজ করতাম, তারপরেও না দেখা যাইতো খাওয়ার বেলায়। এই কোটাটা আমাকে সারা জীবন শুনতে হয়েছে, আমার লাগে যে এখনো যেন আমার কানে বাজে। জানি অনেকে অনেক কথা বলবেন, তবে পরিস্থিতি যার সাথে যেভাবে ঘটেছে সেই ছাড়া অন্য কেউ জানবে না। স্বামী ছাড়া শ্বশুর বাড়িতে অবস্থান করা কতটা কঠিন প্রতিটা মেয়ের জন্য, তার মধ্যে হচ্ছে স্বামী পৃথিবীতেই নেই। এটাই হচ্ছে আসলে মেয়েদের জীবন। এখন খুব বেশি আমি মানে ইমোশন হয়ে যাই মাঝে মাঝে, যখন দেখি যে আসলে সেই দিনগুলো আল্লাহ আমাকে দিয়েছে, হয়তো বা অনেক কিছু ওখান থেকে শিক্ষা নেওয়ার জন্য।
রায়হানের বাবা
মারা যাওয়ার পর শ্বশুর বাড়ি বাবার বাড়ি এতটাই তিক্ততায় ভরা ছিল যে এর কাছে গেলে ওখানে যাও, এর কাছে গেলে ওখানে যাও, এভাবে এভাবে আমার জীবনে যে সময়টুকু আমি দিয়েছি বা যে সময় আমার জীবন থেকে গেছে, আমি দোয়া করি কোনো মেয়ের জীবনে এরকম সময় যেন না যায়।
এই ভাতের কোঠায় একদম আমি শেষ হয়ে যেতাম। বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, যদিও বাবার বাড়ি ম্যাক্সিমাম আমাকে সাপোর্টই করছে, বাবার বাড়ির সাপোর্ট না পাইলে তো আমি এটুকু আসতে পারতাম না। অন্তত বাঁচিয়ে রাখছে আমার মা বাবা, তো আমাকে বাঁচিয়ে রাখছে। আর বিয়ের পরে তো প্রত্যেক ফ্যামিলিতেই দেখা যায় মা বাবা আসলে অতটা দায়িত্ব নিতে পারে না, কারণ মা বাবার কাছে তো শুধু আমি একা সন্তান না, তাদের আরও সন্তান আছে। যাই হোক, কোনো মেয়ের জীবনে যেন এরকম আসলে আর না হয় সেটাই দোয়া করি সব সময়।